আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই তো আজকে সকালবেলা নাস্তা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। আসলে ছেলে মেয়ে বলছিল প্রতিদিন ভাত খাই, আজকে একটু নাস্তা করে দাও, সেমাই নাস্তা নয়তোবা নুডলস। তো সেমাইটা বেশি একটা পছন্দ করে না, তার জন্য নুডলস রান্না করেই দিলাম। এই তো এখন হয়েছে রান্নাটা আমি করতেছি, সাথে মুরগির কলিজা দিয়েছি। সব সময়ের জন্য আমি ফ্রিজে রেখে দেই মুরগির কলিজাটা, রান্না করি না, রান্নাটা খুব একটা পছন্দ করেন না। আর এই তো দেখতে পাচ্ছেন শীতকালীন সবজি, আবার এটা কিন্তু ভাবতে পারেন আমি সবজি কোথায় পেলাম। আমাদের কিন্তু এখন ঘরে ঘরে ফ্রিজ আছে। আমি হয়েছে সবজিগুলোকে সংরক্ষণ করে রেখেছিলাম, তো রান্নার কিছুক্ষণ আগেই নামিয়ে নিয়েছিলাম রান্নার জন্য। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি নুডলসটা রান্না করে নিতেছি। আর ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, কোনো অংশে ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। তো অলরেডি যারা করে দিয়েছেন আর অলরেডি যারা আমার পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এই তো এখন আমি অল্প পরিমাণে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম আর কি। এখন প্রচুর পরিমাণ দাম ধনিয়া পাতার, পাঁচশো টাকা কেজি। তো হাতের নাগালে ছিল তার জন্যই একটু দিতে পারছিলাম আর কি। তো নুডলসটা রান্না করে রেখে তারপরে আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, ছেলে মেয়েকে ওপাশে খেতে দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে এখন গুছিয়ে নিচ্ছি। আসলে কিছুক্ষণের মধ্যে আবার দেখব এলোমেলো হয়ে গেছে। এই তো গুছিয়ে রাখি, তারপরে দেখি কিছুক্ষণ পরে আবার যেই সেই। তো কি আর করার, তারপরে তো গুছাতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন মেয়ে কিন্তু তার পুতুলগুলোকে ঢেকে রাখছিল ওড়না দিয়ে, বলছিল শীত লাগে ওদের। আর এই যে পুতুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সময়ের জন্য আমার মেয়ের খাটের উপরে থাকবে, এখান থেকে কখনো সরানো যায় না, তাহলে সে কান্না করে। আমি মাঝে মধ্যে কিন্তু ফেলে দেই, মাঝে মধ্যে রাগ করে ফেলে দেই। আসলে আমি যখন উজু করে আসি তখন দেখি এগুলো খাটের উপরে আছে। আমি শুনেছি যতদূর আমরা যে উজু করে আসি, যদি কোনো ছবির দিকে বা কোনো পশু পাখি বা যে কোনো পুতুলের দিকে তাকাই তাহলে আমাদের উজুটা থাকে না, ভেঙে যায়। তো তার জন্যই রাগ করে ফেলে দেই, কি আর করার, কিন্তু সে কান্না করে, তখন আবার ভাবি আ কেন ফেলে দিলাম।
তো কিছু করার থাকে না, ছোট মানুষ, তাদের মর্জি অনুযায়ী চলতে হয়। আর কখনোই ভাবছিলাম না এই পুতুলগুলো কিনে দেব, তো দেখলে কান্না করে, তখন বাধ্য হয়ে কিনে দিতে হয়। দেখা যায় যখন কান্না করে তখন কিন্তু আশেপাশের লোকজন তাকিয়ে থাকে, বাচ্চাটা কেন কান্না করতেছে সেটা দেখে। তখন যদি কিনে না দেই তাহলে কিন্তু নিজের কাছে নিজেকে খুব ছোট লাগে, তো বাধ্য হয়ে দিতে হয়, কি আর করার। যখন বুঝবে তখন হয়তো বা আর রাখবে না ঘরে পুতুল। এই তো এখন হয়েছে আমি ড্রেসিং টেবিলটাকে একটু পরিষ্কার করে নিব। এখন হয়েছে বেশি একটা করব না, দেখা যায় মেয়েটা এখানে বসে নেলপালিশ দিব, তারপরে লিপস্টিক, তারপরে হয়েছে মেহেদি, তার সারাক্ষণ শুধু সাজুগুজু। কিছুক্ষণ পর পর একটা ড্রেস চেঞ্জ করে, কিছুক্ষণ পর পর লিপস্টিক নিবে, হাতে চুড়ি দিবে, তারপরে নেলপালিশ নেবে। সে এমনভাবে নেলপালিশ দেয় বুঝতে পারবেন না যে সে দিছে না বড় মানুষ দিয়ে দিছে। আসলে মাঝে মধ্যে দেখা যায় ও এক এক হাতে এক এক রকমের কালারের নেলপালিশ দেয়। তো আমিও এভাবে দেই না কখনোই, আমি সাজুগুজু করি না। তো আমার মেয়েটা ছোট, সেই হিসেবে ভালোই সাজুগুজু করতেছে আর কি। সে সাজুগুজু করে সব কিছু একদম নষ্ট করে ফেলতেছে, ঘরে যা কিছু আছে। তো ঘরের একদম অলের সাথে, তারপরে ড্রেসিং টেবিলের সাথে, সুকেজের সাথে তার নেলপালিশ দেখতে পাবেন, মেহেদি দেখতে পাবেন। এই তো সব কিছু একটু মোটামুটি গুছিয়ে রেখে তারপরে রান্নার দিকে চলে আসলাম। মুরগি ভেজিয়েছি আর সাথে ডাল বসিয়েছি। আজকে শুধু ডাল মুরগি রান্না করব। আর হয়েছে কালকের আমার কিছুটা শাকভাজি ছিল, তো সেটা ফ্রিজে রেখেছি, ওটাকে বের করে গরম করে নিব। আর এখন হয়েছে মুরগিটা রান্না করে নিব। রান্নার জন্য সব কিছু একদম রেডি করে নিয়েছি। এই তো এখন হয়েছে আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, আসলে আমরা কিন্তু সবাই সব কিছু খুব শখ করে কিনি দেখা যায়, আর দেখতেও ভালোই লাগে। কিন্তু মাঝে মধ্যে আমি খুব রেগে যাই বোতলটার উপরে, এই যে তেলের যে জারটা এটার উপরে। আসলে খুব অল্প পরিমাণে তেল পড়ে, দেখা যায় প্রয়োজনে অনেক বেশি পড়তো তাহলে কিন্তু ভালো হতো। অনেকটা ধৈর্য নিয়ে তারপরে তেলটা নিতে হয়, তো সেই ধৈর্যটা আমি মাঝে মধ্যে হারিয়ে ফেলি। আমার মাঝে মধ্যে ইচ্ছে করে আমি আছাড় দিয়ে ভেঙে ফেলি, কিন্তু তখন আবার চিন্তা করি না ভাঙলে কি হবে, আমি তো এনেছি পছন্দ করে, তারপরে আর কি ভাঙি না, রেখে দিই। তো মাঝে মধ্যে ইউজ করি, মাঝে মধ্যে করি না। মাঝে মধ্যে দেখা যায় আমি বোতল থেকেই আর কি তেলটা নিয়ে নিই। তো ভিডিওর ক্ষেত্রে মাঝে মধ্যে ইউজ করি, বেশিরভাগ সময় আমি তেলের যে বোতলটা ওটা থেকেই তেলটা ঢেলে নেই।
এই তো ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর হয়েছে এখন আমি গোস্তটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর কি। মুরগিটা বেশ বড় ছিল, তো একবারে রান্না করছি। আর ছেলে মেয়ে খুব বেশি পছন্দ করে মাংস ভাত খেতে, শাক সবজি খুব একটা পছন্দ করে না, তার জন্য বেশিরভাগ মুরগি মাছ এগুলোই খাওয়া পড়ে আমাদের। তো ভালোভাবে আমি এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তরকারি বলেন, মাছ বলেন, মাংস বলেন, যা কিছুই সব কিছু কিন্তু সুন্দর করে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালো হয়, নয়তো বা ভালো হয় না। আর আমার হয়েছে সব সময় সুন্দরই হয়, কারণ আমি হয়েছে এই যে আমাদের হলুদ মরিচ এগুলো সব সময়ের জন্য ভাঙি, মানে বাসায় এনে ধুয়ে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে মিল থেকে ভাঙিয়ে আনা হয়।
এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাক ধুইতেছি। আসলে আজকের ভিডিওটা একদম ছোট ছিল। এই যে শাক ধুইতেছি এটা ছিল আগের দিনের ভিডিও, তো আজকে এটা এটার সাথে একটু যোগ করে দিলাম, আর নয়তো বা ভিডিওটা একদম ছোট হয়ে যায়। তো শাকগুলোকে সুন্দর করে কেটে বেছে একদম রেডি করে নিয়েছি, এখন শুধু ধুয়ে নিতেছি। তারপরে হয়েছে আমি সিদ্ধ করে নিব। আজকে আর চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করব না। আর এপাশে হয়েছে আমার মুরগি রান্না প্রায় হয়ে এসেছে, এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন আমি কিছু ভাজা জিরের গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নিব। এই তো খুব লোভনীয় হয়েছে কিন্তু। তারপরে শাকটাকে সুন্দর করে ধুয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এপাশে ডালটাকেও বাগার দিয়ে নিয়েছি। আর শাক সিদ্ধর পরে আমি পেঁয়াজ রসুন ভেজে নিতেছি বাগার দিয়ে নেওয়ার জন্য। আর আমাদের বরিশালে কিন্তু বাগার বলে থাকেন, আপনারা কে কি বলেন আমার জানা নেই। তো আমরা যেটা বলি আমি কিন্তু সেটাই বলেছি, তার চেয়ে অন্য কিছু কিছু বলিনি। তো কথা বলতে বলতে কিন্তু রান্নাটা আমি করে নিয়েছি। এখন হয়েছে গোসল করে এসে ছেলে মেয়েকে নিয়ে খাবারটা খেয়ে নিয়েছিলাম আমরা। এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম সেটাও। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। খাওয়া দাওয়া সেরে ছেলেকে মেয়েকে নিয়ে তারপরে একটু বাইরে গেলাম, আর ওর বাবাও ছিল, তাকে ফোন দিয়ে তারপর হয়েছে বের হয়েছিলাম। আর আমার ফোনের হয়েছে ব্যাক কাভার লাগানোর দরকার আর স্ক্রিন পেপার, তো সেটাকে লাগিয়ে আনলাম। এই তো দুইটা ফোনই নিয়ে গিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।